আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে ওমা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা। দেশের প্রশংসা করলেও শিরিক হয়? আমরা বাংলাদেশকে কি আল্লাহর সাথে তুলনা করেছি? করি আমরা? তাহলে এখানে শিরিকের কোনো প্রশ্ন থাকতে পারে? যত বেশি খুশি জাতীয় সঙ্গীত গাইবেন এতে কোনো সমস্যা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে ওমা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা। দেশের প্রশংসা করলেও শিরিক হয়? আমরা বাংলাদেশকে কি আল্লাহর সাথে তুলনা করেছি? করি আমরা? তাহলে এখানে শিরিকের কোনো প্রশ্ন থাকতে পারে? যত বেশি খুশি জাতীয় সঙ্গীত গাইবেন এতে কোনো সমস্যা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে ওমা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা। দেশের প্রশংসা করলেও শিরিক হয়? আমরা বাংলাদেশকে কি আল্লাহর সাথে তুলনা করেছি? করি আমরা? তাহলে এখানে শিরিকের কোনো প্রশ্ন থাকতে পারে? যত বেশি খুশি জাতীয় সঙ্গীত গাইবেন এতে কোনো সমস্যা।